আপনি আমাকে ভালোবাসেন, তাই তো?
আদি উত্তর দেয় না, শুধু ঠোঁটটা তোষার কপালে রাখে।
আমি ভালোবাসি বলেই এখনো তোমার সামনে দাঁড়িয়ে আছি। আর যদি কখনো এক চুল পরিমাণও বদলাই, তুমি আমাকে সেই পুরনো দরজার বাইরে ফেলে দিও।
তোষা কাঁদতে কাঁদতে বলে,
আপনি জানেন আমি পারবো না। আমি চাই আপনাকে প্রতিদিন নতুন করে ভালোবাসতে।
সেই রাত, সেই আলো ছায়া আর নিঃশব্দ ভালোবাসার মুহূর্ত সব মিলিয়ে ঘরটা হয়ে ওঠে দুটো ভাঙ্গা মানুষের পূর্ণ গঠনের পবিত্র মঞ্জিল। বিয়ের পরের দিন সকালবেলা তোষার ঘুম ভাঙতেই প্রথম অনুভব করে এই ঘরটা তার, এই নতুন পরিচয়ও তার। আদি পাশে নেই, সে খুব ভোরেই বেরিয়ে গেছে বাইরে, কিন্তু তার রেখে যাওয়া ছোঁয়া যেন বিছানার চাদর জুড়ে এখনো ছড়িয়ে আছে। দরজায় হালকা শব্দ হয়।
তোষামা, ঘুম ভাঙলো? আমি সেলিনা, দরজাটা খোলো।
তোষা মুহূর্তেই ভেবাচাকা খায়, বুকের মধ্যে দূর দূর করতে করতে দরজা খুলে। দোরগোড়ায় দাঁড়িয়ে আছে সেলিনা হোসেন, সাদা শাড়ি, চোখ মুখে মাতৃত্বের প্রাচীন ছায়া, হাতে একটা ট্রে, আদির জন্য বানানো নাস্তা, কিন্তু এখন আর শুধু আদি না, তোষার জন্য।
এই নাও মা, তোমার জন্য নাস্তা এনেছি। প্রথম দিন কিছু মুখে না দিলে শরীর চলবে না।
তোষার চোখে জল ভরে ওঠে, কান্না আটকাতে সে নিচু হয়ে পায়ের কাছে বসে পড়ে।
মা, আমাকে এতটা আপন করে নিলেন।
সেলিনা হোসেন নিচু হয়ে তাকে উঠিয়ে বুকে জড়িয়ে নেয়।
তুমি আমার ছেলের বউ মানে আমার মেয়েও। তোমার জীবনে যত কষ্ট আজ থেকে তা আমার ভাগে পড়ল। এখন থেকে তুমি একা নও তোষা।
এক মুহূর্তের জন্য তোষার অতীত অপমান, ধিক্কার, অন্যের চাপা কান্নাগুলো কেবল একটা আলিঙ্গনে ধুয়ে যেতে থাকে। আদি তোষাকে নিয়ে ছাদে বসে, হাত ধরে আছে আলতোভাবে, চারপাশে নরম আলো, দূরের শালিক পাখির ডাক।
ভয় পাচ্ছ?
তোষা মাথা নাড়ে, মুখে একটুখানি হাসি।
না, এখন আর না। এখন মনে হয় আমি সত্যি বেঁচে আছি।
আদি তার দিকে তাকিয়ে বলে।
এই নতুন জীবনটা আমরা দুইজন মিলে লিখব। ভুলগুলো পেছনে, সামনে শুধু তুমি আর আমি, প্রতিদিনের নতুন অধ্যায়।
তোষা মাথা রাখে আদির কাঁধে। সে জানে সামনে হয়তো সহজ হবে না সবকিছু, তবু এখন সে জানে একটা হাত আছে যে কখনো ছাড়বে না। কলেজের গেট দিয়ে বেরোতেই বন্ধুদের ভিড় থেকে আলাদা করে হাঁটা শুরু করলো আশা। গলায় ঝুলে থাকা আইডি কার্ডটা বাতাসে দুলছিল। পরীক্ষার প্রেসারে একটু কাহিল লাগছিল ওর। এমন সময় হঠাৎ সামনে এসে দাঁড়ায় এক চেনা বিরক্তিকর মুখ, নাবিল। প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে চোখে সানগ্লাস ঝুলিয়ে হালকা হাসিতে বলল।
আরে বিয়ানজান, কলেজ ছুটি হওয়ার পরে কোথায় চলে যাচ্ছেন এভাবে? ঝগড়া করার টাইম স্লট বুক করিনি তো আজ।
আশা বিরক্ত মুখে চোখ বড় করে বলল।
আবার আপনি? এত সময় নেই আমার, আপনাকে অ্যাভয়েড করতেই হবে এবার। আমি কলেজ স্টুডেন্ট, আপনার মতো ফাঁকিবাজ লোক না।
নাবিল হালকা হাসি দিয়ে বলে।
আহা, কলেজ স্টুডেন্ট মানে কি আকাশ থেকে পড়া? আপনার তো মনে হচ্ছে এক্সট্রা ক্যাটাগরিতে ঝগড়ায় টপার।
আপনার কথার সীমা আছে। আমি চুপচাপ যাচ্ছিলাম, আপনি এসে ঝগড়া জুড়লেন। আর তাছাড়া আপনি কে আমাকে এত কিছু বলার?
আশা ঝাঁঝালো গলায় বলে উঠল। নাবিল কাঁধ ঝাঁকিয়ে বলে।
আমি আমি তো আপনাকে ভালো মতো চিনি। সে বিখ্যাত দশ হাজার টাকার কেসের বেআইন মিস হিস্টোরিস ঝামেলা।
আশার চোখ ছানা বড়া, রাগে গাল লাল হয়ে গেছে। সে গটগট করে এগিয়ে এসে বলে।
দেখুন মিস্টার, আবার ওই বেআইন বলবেন না। আমি কলেজে পড়ি, বিয়ে শাদী নিয়ে কোনো কথাও সহ্য করব না। আর হ্যাঁ, আমি ঝগড়া করি না, প্রতিবাদ করি। আপনাদের মতো ফাজিল লোকদের মুখ বন্ধ করতেই এই অ্যাটিটিউড।
নাবিল কিছুক্ষণ তাকিয়ে থাকে আশার চোখের দিকে, তারপর মুচকি হেসে বলে।
বলেন কি, এত রাগি রাগি থাকলে তো একদিন নিজেই পুড়ে ছাই হয়ে যাবেন। একটু মিষ্টি কথা বললে কি মুখে ব্যথা লাগে?
মিষ্টি কথা বলার মতো লোক তো সামনে থাকতে হবে আগে।
আশা তীব্র কণ্ঠে বলে, একটু থেমে ফের বলে।
আর আপনি আপনি শুধু ঝগড়া করতে জানেন, ভাবেন আপনি হিরো।
নাবিল হালকা নাক ছিটকে বলে।
আমি তো হিরোই, আপনি না থাকলে অ্যাংরি হিরোইন। আমি তো হিরোই, আপনি না থাকলে অ্যাংরি হিরোইন এর চরিত্রটা জমতো না। তাই ভাবলাম রোজ একটু একটু ঝগড়া করি, রসায়নটা বজায় রাখি।
আশা এবার আর কথা না বাড়িয়ে পেছনে ফিরে চলে যায়, কিন্তু যাওয়ার সময় মুখের সেই বিরক্তির আড়ালে লুকানো এক ধরনের অভিমান ছিল। নাবিল তখনও দাঁড়িয়ে থাকে, চোখে হাসি, ঠোঁটে সেই অদ্ভুত খোঁচা খোঁচা সংলাপের স্বাদ। সেদিনের ঘটনার পর প্রকৃতি আর ইশারার রুমে থাকে না, থাকে না বললে ভুল হবে, তুরান থাকতে দেয়নি। প্রকৃতি এখন তুরানের সাথে তুরানের রুমেই থাকে। এ নিয়ে তিয়াশা চৌধুরী চটে আছে। প্রকৃতিকে কথা শোনাতেও পিছপা হননি। প্রকৃতিও তুরান একসাথে থাকুক, কাছাকাছি থাকুক, এটা তিনি কোনোভাবেই চায় না। তিনি চায় প্রকৃতি ও তুরানের মাঝে দূরত্ব তৈরি হোক, তবেই না তিনি তুরানের সাথে ফারিহার বিয়ে করাতে পারবেন। ভোর চারটা, তুরান গভীর নিদ্রায়, চোখ দুটি বন্ধ, মুখে প্রশান্তির ছায়া। একটা হাত প্রকৃতির কোমর জড়িয়ে ধরে আছে। সে প্রকৃতিকে তার স্বপ্নেও হারাতে চায় না। বুকের ধাক্কা ধাক্কি নিঃশ্বাসে মিলেমিশে গেছে তার উষ্ণতার সাথে। আর প্রকৃতি, সে জেগে আছে, চোখ মেলে তাকিয়ে আছে অন্ধকারের মধ্যেও তার চেনা মুখের দিকে। কেমন শিশু সুলভ শান্তিতে ঘুমাচ্ছে তুরান। মাঝে মধ্যে হালকা শ্বাসে তার চুল উড়ে এসে ছুঁয়ে দিচ্ছে প্রকৃতির কপাল। প্রকৃতি নড়ে না, নিঃশ্বাস ফেলতেও ভয় পায়। এই মায়াবী মুহূর্তটা ছিঁড়ে না যায়। তার হৃদয়ের গভীরে এক রাশ কৃতজ্ঞতা, ভালোবাসা আর অব্যক্ত অনুভব জমা হতে থাকে। কি করে এমন করে কারো এত আপন হয়ে যাওয়া যায়? কিভাবে কারো বাহুর ভেতরেই একটা গোটা পৃথিবী গড়ে ওঠে? প্রকৃতি আস্তে করে তুরানের গাল ছুঁয়ে দেখে, খুব সাবধানে, খুব নিঃশব্দে, যেন কোনো নিষিদ্ধ আনন্দ চুরি করছে। একটা অজানা শান্তি নিয়ে প্রকৃতি চোখ বন্ধ করে। ঘুম না এলেও তবু সে নিশ্চিন্ত, কারণ তার পৃথিবীটা এখন তার পাশে নিঃশ্বাস নিচ্ছে। তুরান এমনভাবে বুকের নিচে প্রকৃতিকে চেপে রেখেছে যেন কোনো দুঃস্বপ্ন তাকে ছুঁতেও পারবে না। নিঃশ্বাসগুলো ধীরে ধীরে ভারী হচ্ছে। তুরানের নিঃশ্বাস কানে এসে লাগছে নরম বাতাসের মতো। প্রকৃতি নিজেই নিজে ফিসফিস করে বলে।
তুমি জানো না তুমি কতটা শান্তি এনে দাও।
যদিও তুরানের কাছে পৌঁছায় না সেই শব্দ। প্রকৃতি তুরানের মুখের দিকে তাকায়। নিদ্রা ভারাক্রান্ত মুখটা এতটাই নিরীহ লাগছে যেন সদ্যজাত কোনো অনুভবের মতো। একটা মুহূর্তের জন্য ওর চোখ ঝাপসা হয়ে আসে।
তুমি এমন করে আমাকে আগলে রাখো, অথচ আমি তোমার জন্য কিছুই করতে পারিনি।
তার ঠোঁট ফেটে আসে, কিন্তু তুরানের নিঃশ্বাস তখনও এক ছন্দে বাজছে। প্রকৃতি তুরানের বুকের সঙ্গে আরও একটু মিশে যায়। এক হাত বাড়িয়ে তুরানের আঙ্গুলের ফাঁকে নিজের আঙ্গুল গুজে দেয়।
তোমার এই ঘুমন্ত মুখটাই আমার সবচেয়ে বড় আশ্বাস তুরান।
একটা নীরব চুমু রেখে দেয় তুরানের কাঁধে। ঘুম আসে না, কিন্তু চোখ বুজে থাকে, কারণ তার পৃথিবীটা এখন তাকে জড়িয়ে ঘুমিয়ে আছে। হঠাৎ প্রকৃতি তুরানের হাতটা সরিয়ে দিতে যায়, তখনই তুরান ঘুম জড়ানো হিসকি স্বরে শুধায়।
হুম, সুইটহার্ট, নড়াচড়া করিও না।
শাওনকে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটালে নিয়ে যাওয়া হয় এয়ার অ্যাম্বুলেন্সে। তার শরীর নিস্তেজ, মুখে অক্সিজেন মাস্ক। সঙ্গে ছিল মা, এক বোন আর বাংলাদেশের দূতাবাসের একজন প্রতিনিধি। বিমানবন্দরের লাউঞ্জে অপেক্ষমান বাবা মাটিতে বসে সেজদায় পড়ে যান।
বাঁচিয়ে দাও আমার ছেলেকে।
চিকিৎসকরা শাওনের রিপোর্ট হাতে নিয়ে বলে ওঠেন।
This is the case of multilimb complex crush trauma. We'll need to stage reconstructive surgery, including nerve reattachment, bone grafting, and microvascular flap surgeries. The process will be long and painful. এটি বহু অঙ্গ জটিল ক্রাশ ট্রমার একটি কেস। আমাদের পর্যায়ক্রমে গঠনমূলক অস্ত্রোপচারের প্রয়োজন হবে, যার মধ্যে স্নায়ু পুনঃসংযোজন, হাড়ের গ্রাফটিং এবং মাইক্রোভাস্কুলার ফ্ল্যাপ সার্জারি অন্তর্ভুক্ত থাকবে। প্রক্রিয়াটি দীর্ঘ এবং বেদনাদায়ক হবে।
প্রথমে ওর দু পায়ে স্যাটেটের অংশে ভাস্কুলার বাইপাস করা হয়। পায়ের রক্ত চলাচল ফিরিয়ে আনাই ছিল প্রথম টার্গেট। এরপর দ্বিতীয় অপারেশনে বোন গ্রাফটিং শুরু হয়। নির্দিষ্টভাবে তৈরি কৃত্রিম হাড় বসানো হয় যে সব অংশ একেবারে চূর্ণ হয়ে গেছে। পাশে থাকেন মা, এক হাতে আয়াতের তসবি ঘুরাতে ঘুরাতে কাপা কণ্ঠে ফিসফিস করেন।
আল্লাহ, ওর আবার পা দিয়ে হাঁটার আশা দিও।
প্লাস্টিক সার্জনরা এরপর শুরু করেন সবচেয়ে জটিল ধাপ, নেভার গ্রাফটিং। বাংলাদেশের অসম্ভব এই অস্ত্রোপচারটি বিদেশের অত্যাধুনিক প্রযুক্তিতে করা হয়। শরীরের অন্য অংশ থেকে স্নায়ু এনে সংযুক্ত করা হয় হাতে ও পায়ের ভেতর। উদ্দেশ্য একটাই, সীমিত অনুভূতি ও নড়াচড়ার ক্ষমতা ফিরিয়ে আনা। অপারেশনের পর অনেক দিন ছিল শাওনের জন্য মানসিকভাবে সবচেয়ে কঠিন। বেডে শুয়ে সে অনুভব করে নিজের অক্ষমতা। ডান হাত নেই, বাম হাতের আঙ্গুল একটু নড়ে, সেটাই যেন আজ বিজয়ের মতো লাগে। পায়ের নিচে বসানো হয়েছে এক্সট্রা ব্রোন সাপোর্টেড ফ্রেম, সঙ্গে লাগানো হয় অত্যাধুনিক কৃত্রিম হাত, সেন্সর বেসড বায়োনিক আর্ম। ডাক্তাররা শেখান কিভাবে হালকা ইশারায় যে হাত নাড়াবে, ধরবে জিনিস। শাওন প্রথমবার বেল্টের কবলে আঙ্গুল ঢুকাতে পারে, চোখের জল আসে।
এই হাত, এই পা আমায় ফিরিয়ে দেবে না, কিন্তু আমি ফিরে যাব নিজের কাছে, নিজের অসমাপ্ত লড়াইয়ে।
সিঙ্গাপুরে পাঁচ মাস চিকিৎসার পর রিহ্যাবিলিটেশনের পর শাওন বাংলাদেশে ফিরে আসে হুইল চেয়ারে করে। তবে তার মুখে ছিল অনড় শপথের ছাপ। সাংবাদিকরা ভিড় করেন, ক্যামেরার ফ্ল্যাশে ভরে যায় চারপাশ। একজন চিৎকার করে জিজ্ঞেস করে।
শাওন ভাই কি বলে কি বলবেন? আপনার এই অবস্থা কে করেছে? কিভাবে হলো এরকম?
শাওন হালকা হেসে বলে।
সময় হলে সব জানতে পারবেন। আপাতত এ বিষয়ে কথা বলতে ইচ্ছুক নই। পথ ছাড়ুন।
শাওন মনে মনে শুধায়।
আমি হয়তো আগের মতো চলতে পারবো না, দৌড়াতে পারবো না, খেলতে পারবো না, কিন্তু আমি ভুলতে পারবো, লড়তে পারবো। আর তুরানের মতো পশুগুলোকে চুপ করে সহ্য করবো না। আমার হাত নেই, তবু আমি থামবো না।
শাওন সিঙ্গাপুরে পাঁচ মাস থাকাকালীন এমপি নির্বাচন হয়ে গেছে। নমিনেশনের জমা দেওয়ার এক মাস পরে নির্বাচন শুরু হয়। অসুস্থ থাকার দরুন এবং সিঙ্গাপুরে থাকার কারণে নির্বাচনের সময়টাতে শাওন উপস্থিত থাকতে পারেনি। কিন্তু দেশে আসার পর থেকে এ নিয়ে ক্ষিপ্ত অনুভূতি প্রকাশ করছে। তুরান এমপি হয়েছে, সেটা কোনোভাবেই সে মেনে নিতে পারছে না। রাকিব দেশে থেকে কার বাল ফেললো বুঝতে পারল না। এ নিয়েও রাকিবের উপর চটে আছে সে। রাকিবের উপর ভরসা ছিল, অন্তত সে নির্বাচনে তুরানকে জয়ী হতে দিবে না। কিন্তু রাকিব সেই ভরসাটা রাখতে পারেনি। নির্বাচনীয় যুদ্ধের শুরুটা ছিল বিস্ফোরণের মতো। শহরের বাতাস কেমন বদলে গিয়েছিল তুরান যখন ঘোষণা দিল।
আমি এবার এমপি পদপ্রার্থী।
চারিদিকে গুঞ্জন, উত্তেজনা, কৌতূহল। কেউ বিশ্বাস করতে পারছিল না সেই তুরান যে ছিল রাজপথের মিছিলের প্রথম সারিতে, যে প্রতিবাদ করতে একলা দাঁড়িয়েছে, সেই এবার প্রার্থী। শক্তির বিরুদ্ধে শক্তি, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়, এই ছিল তার প্রতিশ্রুতি। নির্বাচন কমিশন যখন তফসিল ঘোষণা করলো, শহরটা তখন নতুন করে জেগে উঠল। তুরানের হাতে ছিল সময় মাত্র কয়েকদিন। দলীয় মনোনয়ন পেলেও সে জানত এটি একটি যুদ্ধ, শুধুই নাম লেখালেই হবে না, প্রমাণ করতে হবে নিজেকে। এক ঝাঁক কর্মী সমর্থক নিয়ে সে নির্বাচন কমিশনের অফিসে গেল। গর্জে উঠেছিল স্লোগান।
তুরান ভাই, এগিয়ে চলো, আমরা আছি সাথে।
নমিনেশনের যাচাই বাছাইয়ের দিন উত্তেজনা ছিল তুরঙ্গে। প্রতিরক্ষা চেষ্টা করছিল ফাঁক খুঁজে তুরানকে বাদ দিতে, কিন্তু তার কাগজপত্র ছিল পরিপাটি, নীতিগতভাবে দৃঢ়। নির্বাচন কমিশনার বলেছিলেন,
তুরান ওয়াসিম চৌধুরীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হলো।
তারপর এলো প্রার্থী প্রত্যাহারের দিন। কিছু প্রার্থী সরে দাঁড়ালো, কেউ চাপে, কেউ টাকায়, কেউ ভয়ে। তুরান দাঁড়িয়ে রইল, এই চোখে ঘুম নেই, এক মনে কাজ, ভোটার তালিকা যাচাই, কর্মী সভা, পথ সভা, গণসংযোগ। লোকজন বলতো।
তুরানকে ভোট দিলে নিজের ছেলেকে ভোট দেওয়া হবে।
শুরু হলো ভোটের প্রচারণা। পাড়ায় পাড়ায় বন্যার পোস্টার, লিফলেট, মাঠে ময়দানে জনসভা। তুরানের কণ্ঠে গর্জে উঠত মাইক হাতে।
আমি যদি নির্বাচিত হই শুধু এমপি হব না, আপনাদের কণ্ঠস্বর হব।
এভাবেই ধাপে ধাপে এগোতে থাকলো নির্বাচন। শহরের প্রতিটা দেওয়ালে, প্রতিটা চোখে একটাই নাম, তুরান। নির্বাচন শুধু একটা ভোটের খেলা নয়, এটা এক একটা চেহারার ভেতর গোপন মুখোশের উন্মোচন। আর তুরানের জন্য এ ছিল এক যুদ্ধ। কেউ কেউ পাড়ায় পাড়ায় কানাঘোষা করত,
তুরান ওই ছেলে, ছাত্ররাজনীতি করে বড়জোর লিডার হওয়া যায়, সংসদ সদস্য না।
প্রতিপক্ষের চেহারা ছিল পরিচিত। তারা শুধু ধনী নয়, পুরনো শিকড় গাঁথা রাজনৈতিক পরিবার। তাদের অস্ত্র ছিল টাকা, ভয় আর গুজব। গোপনে ছড়ানো হলো তুরান নাকি বিদেশি ফান্ডের চলা এজেন্ট। ভুয়া ফেসবুক পেজে রাতারাতি ছড়িয়ে গেল তার বিরুদ্ধে চরিত্রহীনের ভিডিও। একটাই লক্ষ্য, তুরানকে থামানো। আরেক দিক থেকে আঘাত এলো রাকিবের দিক থেকে। রাকিব এক সময়কার ছায়াসঙ্গী, তুরানের ডান হাত। সেই রাকিবই দলের ভেতরে ফাটল ধরালো। চুপি চুপি প্রতিপক্ষের সাথে হাত মিলিয়ে দলের কিছু ছেলেকে বিপথে নিল, কথা দিল।
তুরানকে হারালে পুরস্কার পাবে।
তুরান জানত সবার মুখে মুখে তার নাম, কিন্তু বিশ্বাস করার মতো মুখ কম। তবুও সে হার মানেনি। সাহস হয়ে পাশে দাঁড়িয়েছিল আদি আর নাবিল। আদি সেই ছেলেটা যার ঠোঁটে সদা হাসি, আর নাবিল যার পরিকল্পনায় ঝরঝরে বুদ্ধি। তারা তুরানকে চোখে চোখে রেখে বলেছিল,
ভাই, পিছনে তাকাস না, আমরা আছি।
ভাই, পেছনে তাকাস না, আমরা আছি। যদি পড়ে যাস হাত ধরে তুলব।
যদি পড়ে যাস হাত ধরে তুলব।
তবে সবচেয়ে বড় যুদ্ধটা ছিল তুরানের নিজের ভেতর। রাত গভীর হলে একা ঘরে দাঁড়িয়ে আয়নার দিকে তাকিয়ে সে নিজেকে প্রশ্ন করত।
আমি কি পারবো এত বড় দায়িত্ব নিতে? হারিয়ে যাব না তো?
তার মা প্রার্থনায় বসে বলতেন,
মানুষের দোয়া নিয়ে দাঁড়ালে কেউ কিছু করতে পারবে না।
বোন ইশারা বলতো।
তুই তোর স্বপ্নে বিশ্বাস রাখ ভাইয়া, রাজনীতি শুধু ক্ষমতা না, এটা ভালোবাসার দায়িত্ব।
মিডিয়াও বসেছিল থাবা মেলে, কিন্তু মিডিয়া তুরানের পক্ষে ছিল। তারা সাহস করত তরুণ নেতৃত্বকে সামনে আনতে, আর কিছু ছিল অর্থ আর প্রভাবের গোলাম। তারা তুরানের প্রতিটি ভুল উচ্চারণ, প্রতিটি ভাঙ্গা লাইন দিয়ে গল্প বানাতো। তুরান নাকি অভিজ্ঞ নয়, তুরানের নাকি কোনো দলে অবস্থাই নেই। সব দিকেই ষড়যন্ত্র, ভাঙ্গন, কাদা ছোটাছুটি। তবু তুরান বলেছিল,
আমি যদি হেরে যাই, সত্য হেরে যাবে না। আর যদি জিতি, জয়টা হবে শুধু আমার না, সব সাহসী তরুণদের।
পথটা মসৃণ ছিল না, কিন্তু তুরান জানত ইতিহাস গড়ে উঠে কাটার মধ্য দিয়েই হাঁটলে। প্রকৃতি শুধু তুরানের স্ত্রী নয়, তার আত্মার আত্মীয়। তুরান যখন হোঁচট খায়, যখন নিজের উপর থেকে বিশ্বাসটা কেঁপে ওঠে, তখন তুরান নিজের ভেতরেই দ্বিধাগ্রস্ত, ক্লান্ত। তখন প্রকৃতি ধীর কণ্ঠে বলে,
তুমি তো হার মানার মানুষ না তুরান, সামনে এগিয়ে যাও, আমি আছি তোমার পাশে।
নির্বাচনের ডামাডোলে যখন তুরান ঘুমাতে পারত না, প্রার্থনা করত এক ফোঁটা বিশ্বাসের, তখন প্রকৃতির মাথায় হাত বুলিয়ে দিত।
সবার আগে আমি তোমাকে বিশ্বাস করি, বাকিদের দেখবে ঠিক এসে পাশে দাঁড়াবে।
নির্বাচনের ব্যস্ততায় প্রতিনিয়ত অপচারের ছোবলে জর্জরিত হয়ে তুরান যখন মাঝরাতে নীরব হয়ে পড়ে, প্রকৃতি তার পাশে এসে দাঁড়ায়, মাথায় আলতো হাত রেখে বলে,
সবাই হয়তো আজ তোমার বিরুদ্ধে কথা বলছে, কিন্তু আমি জানি তুমি কে। আমি তোমাকে বিশ্বাস করি।
প্রতিপক্ষ যখন তুরানের বিরুদ্ধে মিথ্যা কন্টেন্ট বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়তে থাকে, প্রকৃতি সেই ভিডিও দেখে ঠোঁট কামড়ে দৃঢ় কণ্ঠে বলে,
ওরা জানে না আমি তোমার পাশে আছি। ওরা তোমার পাশে আমাকে ভুলে গেছে তুরান। ওরা জানে না আমি তোমার হাত ধরে দাঁড়ালে কেউ তোমার চরিত্রে কালি ছুঁতেও পারবে না। ওরা জানে না একজন নারীর নীরব সম্মতি একজন পুরুষের সবচেয়ে বড় রক্ষক বজ।
এরপর সে আর ঘরে বসে থাকেনি। প্রকৃতি নেমে পড়ে নির্বাচনী প্রচারে। একটা সাধারণ শাড়ি, চোখে জেদ নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, নারীদের সঙ্গে কথা বলে। তার কণ্ঠে আস্থা, তার চোখে ভালোবাসা। নারীদের সঙ্গে বসে বলে।
আপনারা যদি সত্যিকারের একজন সাহসী সৎ মানুষকে নির্বাচিত করতে চান তাহলে তুরানকে ভোট দিন, কারণ আমি তার পাশে থেকে জানি সে কখনো আপনাদের বিশ্বাস ভাঙবে না। ভোট দেবেন একটা মানুষকে যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি, যে শুধু আমার স্বামী না, আমাদের সন্তানের ভবিষ্যতের স্বপ্ন।
নারীরা মুগ্ধ হয়ে বলে,
আপনার চোখে যেভাবে ওকে দেখেছেন, আমরাও বিশ্বাস করতে পারছি না। আমরা ওকেই ভোট দিব।
প্রকৃতি শুধু একজন সহধর্মিণী হয়ে থাকেনি, প্রকৃতি শুধু ভালোবাসার মানুষ হয়ে থাকেনি, সে হয়ে উঠেছিল তুরানের রাজনৈতিক যুদ্ধের সহযোদ্ধা। তুরান যখন মুখ গুজে কাঁধে হাত রাখে, ক্লান্ত হয়ে পড়ে, প্রকৃতি তাকে চুপচাপ বুকের মধ্যে টেনে নিয়ে বলে,
তুমি যদি হোঁচটও খাও, আমি আছি তোমার পাশে। যতবার পড়ে যাবে আমি হাত ধরে তুলব, তুমি আবার উঠে দাঁড়াবে।
তুরান জানে তার পেছনে শুধু ভালোবাসা নয়, একটা পরিপূর্ণ শক্তি দাঁড়িয়ে আছে যার নাম প্রকৃতি। তার পেছনে শুধু একটা নারী না, একটা দৃঢ় স্তূপ আছে যার নাম প্রকৃতি। পৌরসভা মাঠটা আজ নারী পুরুষে গমগম করছে। মঞ্চে ওঠার পর মাইক হাতে নিয়ে প্রকৃতি প্রথমে কিছুক্ষণ নীরব থাকে, তারপর ধীরে ধীরে বলে।
আমি তুরানের স্ত্রী, কিন্তু আজ আমি এখানে একজন স্ত্রী হয়ে নয়, একজন নাগরিক হয়ে দাঁড়িয়েছি। আমি জানি রাজনীতি মানেই দুর্নীতি, এই কথা আমরা সবাই শুনি, কিন্তু আমি চাই আপনারা একজন মানুষকে দেখুন যে রাত জেগে মানুষের সমস্যা লিখে রাখে, যে নিজের খাবার বাদ দিয়ে দলের ছেলেদের মুখে খাবার তুলে দেয়। সেই তুরান আপনারা ভোট দিলে শুধু একজন সংসদ পাবেন না, একজন সত্যিকারের প্রতিনিধি পাবেন। আর আমি কথা দিচ্ছি, আমি নিজেও তাকে ভুলতে দেব না কেন সে আপনাদের পাশে দাঁড়াতে চেয়েছিল।
সমস্ত মাঠ জুড়ে মুহূর্তে করতালি বেজে ওঠে। একজন সাংবাদিক ক্যামেরার সামনে মাইক ধরে প্রকৃতিকে প্রশ্ন করে।
আপনার স্বামী সম্পর্কে এখন নানা বিতর্ক, আপনি কী বলবেন?
প্রকৃতির চোখে চোখ রেখে উত্তর দেয়।